আসসালামু আলাইকুম, welcome back to our channel. সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম 7 থেকে 8 বছরের মেয়ে বেবিদের সুতি কাপড়ের ফ্রক নিয়ে। এখানে আমি কাটিং করে নিয়েছি আপনাদের বোঝানোর ক্ষেত্রে। এখানে এই গজ কাপড়টা ভীষণ সুন্দর এবং কফি কালারের মধ্যে অ্যাশ কালার, খুবই সুন্দর। এখানে আমি কাটিং করে নিয়েছি সামনের পার্ট এবং ব্যাক পার্ট। আর এখানে দেখতে পাচ্ছেন এটা চেন সিস্টেম হবে ব্যাক সাইডে, তার জন্য এটা ছোট একটা কাপড় কেটে নিয়ে চেনের সঙ্গে দেওয়ার জন্য। আর এটা মাজার বেল্ট হবে বেবির, এবং সামনের পার্ট এবং ব্যাক পার্ট। এটা খুবই খুবই সুন্দর একটি ডিজাইন হবে, খুবই সুন্দর। এবং ঝুলের কাপড়টা, কুচির কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটা ঝুলের কাপড় এবং এই কাপড়টা আমার ভীষণই পছন্দের। এই বেবিটার অর্ডার আসার আগেই আমি বেবিটার কাপড় দেখে অনেক বেশি পছন্দ করেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা লেয়ারে কিন্তু কাপড় আছে। তো কাপড়টা, ফ্রকটা তৈরি করা পর্যন্ত আপনারা অপেক্ষা করেন, অবশ্যই আমি সম্পূর্ণটা বানিয়ে তৈরি করে আপনাদের সামনে শেয়ার করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।